কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? কত যুবক তোমার হাতে চলে গেল চোখের সামনে, বাসের নিচে লাশ, গাড়ির নিচে লাশ, দেখো তাকায় ঘুমের বিছানায় লাশ। আজকে তুমি এখানে বয়ান শুনো, কত সুস্থ। আল্লাহ না করুন কালকে ঘুমের মধ্যে যদি আজরাইল এসে যায়, মা এসে দেখবে পুরা শরীর শক্ত ঠান্ডা, চিৎকার মেরে বলবে আমার বাবায় নাই, আমাকে আর মা ডাকার মতো কেউ নাই। গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে রে সন্তান, এখনো সময় আছে তওবা করো। দাড়িবিহীন অবস্থায় আজরাইলের হাতে ধরা পড়িও না, নামাজ বাদ দিয়ে আজরাইলের হাতে ধরা পড়িও না। রে এখনো সময় আছে তওবা করো। মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, আর শিক্ষকের দোয়া নিয়া আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবো, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবো। দেখবা তোমার জীবনটা অনেক সুন্দর হবে। এলাকার মুরব্বীরাও দোয়া করবে, ক্লাসের বন্ধুরাও দোয়া করবে, কলেজের ছাত্র স্কুলের শিক্ষকরাও দোয়া করবে। জীবনটা তোমার সুখের হবে। তোমার মতো যুবকরা এত দামি, ঢাকা কলেজে দেখো না, তোমার মতো যুবক ঢাকা কলেজে পড়ে, মাথায় পাগড়ি, বড় জামা, বড় দাড়ি। আমি মিথ্যা বলছি? ও আল্লাহর বান্দা, জিজ্ঞেস করো, ভাই তুমি ঢাকা কলেজে পড়ো, এই হালাত কেন? বলে ওলামায়ে কেরামের নজর লাগছে, মা বাবার দোয়ার কিছুই না, আমি মা বাবার খেদমত করি, বেয়াদবি করি না। এখনো সময় আছে, তওবা করে নাও আল্লাহর মুহাব্বতের সাথে। জীবনটা কিছুই না রে বাবা, ঘর থেকে তুমি বের হয়ে যাও, কোন দিন মরণের খবর ঘরে চলে আসবে বলা যায় না। হেদায়াতের মালিক আমার আল্লাহ। অমরের মতো মেজাজওয়ালা যুবক যদি থাকো, আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো। জীবনে তো পার্কে পার্কে কম ঘোরো নাই, দাড়ি কম কাটো নাই, বেপর্দায় কম চলো নাই, আর কত করবারে বাবা। আল্লাহর কাছে যদি তওবা করার মতো নিয়ত করো, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি নিয়ত যাদের আছে, মোনাফেকি অন্তরে নাই, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي.